গান গাবো, কিন্তু তিনজনের গাইতে হবে আমার সাথে, তাই তোমরা আমার সাথে গাইতে হবে, সময় কম।
ও সজনী, ও সজনী,
বুঝলেন বিষয়টা? বিষয়টা বুঝছেন? মানে ওর দাদা শিল্পী, ওর দাদি শিল্পী, ওর বাবা শিল্পী, ওর ভিতরে তো সুর থাকবই। কোনোদিনও গান গায়নি, অথচ গান সুর ভিতরে আছে। আরেকটা টান দাও দেখি মা। হ্যাঁ সজনী টান দাও।
ও সজনী,
বাহ বাহ বাহ, সুর আছে ভিতরে। এ মাতাল রাজাকের নাতনি, সুর কি না থাকতে দেখি, মাতাল রাজাকের নাতনি, বাহ বাহ বাহ। আর থামো হইছে। আরে না না না, কদম তলায় আমি যাব না, কদম তলা বংশীওয়ালা গো, কালার বাসির সুর ভালা না গো, আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা না। না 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 না, কদম তলায় আমি যাব না, কদম তলা বংশীওয়ালা গো, মাতালের বাঁশির সুর ভালা না গো, আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা না।
কালার বংশীওয়ালা। ও সজনী, ও সজনী,
বুঝলেন বিষয়টা? বিষয়টা বুঝছেন? মানে ওর দাদা শিল্পী, ওর দাদি শিল্পী, ওর বাবা শিল্পী, ওর ভিতরে তো সুর থাকবই। কোনোদিনও গান গায়নি, অথচ গান সুর ভিতরে আছে। আরেকটা টান দাও দেখি মা।
ও সজনী, ও সজনী,
সখীরে আমি যখন নামতে বসি গো, অবশ্যই তখন এই ঘটনা, আমি শুনে বাসির হই উদাসী গো,
আমি সুরে বাসি হই উদাসী গো,
ওই আমি শুনে বাসি হই উদাসী গো, আমার ঘরে মন বসে না গো, আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা না।
না না না
না না না না না না না না, আরে না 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 না, কদম তলায় আমি যাব না, কদম তলা বংশীওয়ালা গো।
কালার বাসি সুরওয়ালা না গো, আজ আমার মন ভালো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ সজনী টান দাও।
ও সজনী,
বাহ বাহ বাহ, সুর আছে ভিতরে। এ মাতাল রাজাকের নাতনি, সুর কি না থাকতে দেখি মাতাল রাজাকের নাতনি। বাহ বাহ বাহ, আর থামো হইছে। ও সজনী, আমার শাশুড়ি ননদি ঘরে গো, তারা তো বালা তো পায় না। আমি যারে দিলাম জীবন যৌবন গো, আমি যারে দিলাম জীবন যৌবন গো, আলো সইসে তো ফিরে চায় না গো। আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা না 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 না। ওরে না না না, কদম তলায় আমি যাব না।
আজ আমার মন ভালো না গো, আজ আমার মন ভালো না।
ও সজনী, সজনী, আমার মাতাল হয় ভ্রমরা জাতি গো, মাতাল রাজ্জাক হয় ভ্রমরা জাতি গো। শিরিন ডানা কাজরিন মইমালা কুঞ্জলের মন তো বুঝে না। ওরে সেই মধু খায়া যায় উড়িয়া গো, মাতালে প্রেম করিয়া যায় চলিয়া গো, আলস্য করিয়া চলো না গো। আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা। এখন সবাই হাসতেছে, দেখছেন নাকি? আরে না না না, কদম তলায় আমি যাব না। সজনী, সজনী, আছো তোমরা যত ওয়াইশপুর মধ্যের চর, আছো তোমরা যত গাটার চর, আটির বাজার, জয়নগর, বামুনসুর, আছো তোমরা যত কেরানীগঞ্জবাসী গো, আছো তোমরা যত বাংলাদেশি গো, আছো তোমরা যত মাতাল ভক্ত গো, আছো তোমরা যত কাজলের ভক্ত গো, আমার উপায় কি বলো না? ওই আছো তোমরা যত গ্রামবাসী গো, আমার উপায় কি বলো না? আহা কয়কা জলে এই কপালে গো, ওরে কয়কা জলে এই কপালে গো, আমার সুখ বুঝি হইল না গো। আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা না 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 কদম তলায় আমি যাব না, কদম তলা বংশীওয়ালা গো। আমাদের বাড়িতে কিন্তু এখানে কদম তলা ছিল, একটা কদম গাছ ছিল, কৃষ্ণচূড়া গাছ ছিল, এখন তো বিল্ডিং হয়ে গেছে, বড় বড় দালান, এর জন্য গাছালি কম। না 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 কদম তলায় আমি যাব না, কদম তলা বংশীওয়ালা গো, ও কালার বাঁশির সুর ভালা না গো, আজ আমার মন ভালা না মাতাল, তোমার লাগি আমার মন ভালা না। ধন্যবাদ সবাইকে। যতটুকু সম্ভব সুশৃঙ্খলভাবে একটু কষ্ট কষ্ট আরেকটু দিব, একটু সিন্নি নিয়ে যাবেন সবাই। আর যারা গান গাইতে পারেন নাই, আমার বাবারা কেউ কষ্ট নিয়েন না, মনে কষ্ট নিয়ে। আমি দুইটা গান না করলে আমার এই মেয়েরা, হ্যাঁ, আমার এই অনেক ইয়া ঝামেলা করতো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।